قال تبارك وتعالى: إن أريد إلا الإصلاح ما استطعت وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وقال النبي صلى الله عليه وسلم: احفظ الله تجد تجاهك أو تجاهك، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال عليه الصلاة والسلام: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জনাবে সদর মুহতারাম মুদ্দাজিল্লুহুল আলী, মঞ্চে উপবিষ্ট উপস্থিত শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সর্বস্তরের দ্বীনদার মুসলমান ভাই অকল, হযরত সিদ্দিকী সাহেব একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় আমাকে বলছেন আলোচনা করার জন্য। আসলে আমি এই আলোচনা করার যোগ্যতা রাখি না। এরপরে মুখতসর এই সম্পর্কে আপনাদের সামনে হযরতের আদেশ ক্রমে একটু বলার চেষ্টা করি। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এই সমস্ত কথার উপরে আমাকে আমল করার তৌফিক দেউক এবং শ্রোতা ভাইদেরকে আল্লাহ পাক আমল করার তৌফিক দেউক।
হ্যাঁ, কইছে বছরের ভিতরে তারা তারা কালেকশন দিয়ে দিবা, আপনি চিন্তা করবেন 50,000।
আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াত অল্প সময়ের জন্য পাঠাইছেন। আমাদের আখিরাতর, দুনিয়া মাজরাআতুল আখিরা, আখিরাতের লম্বা জিন্দগিতে আমাদেরকে বেহেশতে থাকার যোগ্যতা এবং বেহেশতে থাকার সামান এখানে তৈরি করতে হবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইছেন। এই অল্প সময় অত্যন্ত মূল্যবান, দামি সময়। আমাদের সময়টুকু দামি হবে এবং আমাদের আমল গ্রহণযোগ্য হবে যখন আমাদের আমলগুলা আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ মনশা অনুযায়ী হবে।
আমাদের প্রত্যেকটা আমল যেন এখলাসের সাথে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ হিসাবে, ওনার অনুসরণ হিসাবে আমরা কাজগুলো করব, তখন আমাদের অল্প আমলও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এইটাই আমাদের আখিরাতের জন্য যথেষ্ট হবে। أخلص يا معاذ يكفيك، أخلص دينك يا معاذ يكفيك العمل القليل। এ মুআজ বিন জবল, বড় সাহাবী, তুমি তোমার প্রত্যেকটা আমলরে আল্লাহর সন্তুষ্টির জন্য করো, এইটা তোমার জন্য যথেষ্ট হবে। বলা হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমল এবং জিন্দেগি যদি এক পাল্লায় রাখা হয় আর সারা মুমিনদের আমল এক পাল্লায় রাখা হয়, তো হযরতের ঈমান আমলের পাল্লা ভারী হবে। এই আমলের মধ্যে দুইটা জিনিসের বিশেষভাবে আসর এবং প্রভাব, একটা হইতেছে আমার ইখলাস ও লিল্লাহিয়ত, আর দুই নম্বর হইতে প্রত্যেকটা আমল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, তরিকা মোতাবেক। এই জন্য প্রত্যেকটা আমল সুন্দর হওয়ার জন্য দুইটা জিনিস চাই। একটা হইতেছে আমাদের মধ্যে ইখলাস থাকবে, দুই নম্বর আমাদের প্রত্যেকটা কাম যেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং তরিকা মোতাবেক হয়। আর এর সাথে সাথে আমাদের প্রত্যেকটা আমল যেন বেদাত মুক্ত হয়। ইখলাস আছে কিন্তু বেদাত মুক্ত হয় নাই, এই আমল আমাদেরকে ফলপ্রসূ করবে না, এই আমলের আমাদের নাজাত হবে না। তো আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদেরকে সংশোধন হওয়ার জন্য, আমাদেরকে মুখলিস হওয়ার জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের কাফেলাকে পাঠাইছেন। আমাদের এই বডির মধ্যে দুইটা জিনিস আছে, একটা হইতেছে আমাদের বডি জিসিম, একটা হইতে আমাদের আত্মা এবং রূহ। আমাদের শরীর আত্মা এবং রুহের নিয়ন্ত্রণে চলতেছে। যেভাবে আত্মার হাইসিয়ত হবে, আত্মার মান মর্যাদা হবে, এইভাবে আমাদের শরীরের প্রত্যেকটা আমলের দাম হবে। আত্মা যদি সংশোধন হয়ে যায়, আমাদের শরীরের প্রত্যেকটি আমল সুন্দর হবে, এই প্রত্যেকটি আমল আল্লাহর কাছে কবুল হবে, গ্রহণযোগ্য হবে।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। হে আমার উম্মত, খুব ভালো করে কথাটা শুনো, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এই টুকরা যখন সংশোধন হয়ে যাবে, এই টুকরা যখন আরোগ্য হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তখন তোমার সমস্ত শরীরের আমলগুলা, সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ হয়ে যাবে, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা অঙ্গ তোমার সুন্দর হয়ে যাবে। ওয়াইজা সালাহাত সালাহা ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি এই টুকরা নষ্ট হয়ে যায় সমস্ত শরীর নষ্ট হয়ে যাবে। যেভাবে আমাদের শরীরের রোগের চিকিৎসক ডাক্তার সাহেবানরা আমাদের শরীরের প্রত্যেকটি রোগের চিকিৎসা দেন, জ্বর থেকে নিয়ে বড় বড় রোগ যেগুলো হয় ওগুলো চিকিৎসা দেন, এই চিকিৎসা ছাড়া আমাদের শরীরের রোগগুলো আরোগ্য হবে না, ভালো হবে না। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামকে দুনিয়াতে পাঠাইছেন, মানুষের আত্মার চিকিৎসক বানিয়ে পাঠাইছেন, আমাদের আত্মার চিকিৎসা দিয়েছেন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আর আত্মার ঔষধ হইতেছে ঈমান এবং আমল। কোরআন আর সুন্নতে যে সমস্ত আমাদেরকে ঈমান আমলের কথা বলা হয়েছে, এইগুলো হইতেছে আমাদের আত্মার চিকিৎসা, আত্মার ঔষধ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে যে শরীয়ত পেশ করছেন, এই শরীয়তের দুইটি অঙ্গ, দুইটি বাজু, দুইটি ডানা আছে। এক ডানার নাম হইতেছে আমল, যেটাকে শরীয়তের দ্বারা শরীয়ত বলা হয়। আর এক আমল বলা হয়েছে তরিকত ও মারিফত, এটা অন্য ডানা। এই শরীয়তটা তাবে হয়, অধীনস্থ হয় আমাদের আত্মার সংশোধনের উপরে, আত্মার হালতের উপরে। এই যে আম্বিয়া কেরাম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন মানুষের আত্মার সংশোধনের জন্য। والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। আল্লাহ পাক পরওয়ারদিগার রব বলতেছেন যে আমি নবী রসুলদেরকে পাঠাইছি, বিশেষভাবে শেষ নবী মুহাম্মদকে পাঠাইছি মূর্খ জাতির মধ্যে, অশিক্ষিত অসভ্য জাতির মধ্যে। কী জন্য? তাদের সামনে কোরআনে করিমের তিলাওয়াত করবেন, কোরআনে করিমের তালিম দিবেন, কোরআনে করিমের তিলাওয়াতের তালিম দিবেন। আর দুই নম্বর ওনাদেরকে ওনাদের আত্মসংশোধন করবেন, আত্মার সংশোধনের মেহনত এবং চেষ্টা করবেন। আর তিন নম্বর কিতাব আর সুন্নতের তালিম দিবেন।
সব জায়গায় দুই এক জায়গা বাদে আল্লাহ পাক পরওয়ারদিগার ইউযাক্কিহিমকে প্রথমে বলছেন এই জন্যই যে প্রত্যেক মানুষ তার যতটুকু ইলমের প্রয়োজন কম হোক, ইলমের দ্বারা তার চলে যাবে, কিন্তু আত্মার পরিপূর্ণ সংশোধন ছাড়া মানুষের নাজাত হবে না, মানুষের জাহান্নাম থেকে মুক্তি হবে না। এই জন্য সমস্ত নবী রসুল এই জন্য আসছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামের মধ্যে আত্মসংশোধনের মেহনত করে এই সাহাবায়ে কেরামকে পরশ পাথর বানিয়েছিলেন, ওনাদেরকে আদর্শ মানুষ বানাইছেন। আদর্শ মানুষের হওয়া নির্ভর রাখে মানুষের আত্মার সংশোধনের উপরে। এই জন্য তামাম সাহাবায়ে কেরাম আউলিয়ায়ে কেরাম ছিলেন, ঊর্ধ্বতম আউলিয়ায়ে কেরাম ছিলেন। কেন? ওনাদের অন্তর, ওনাদের আত্মা কুফুর, শিরিক, হাসাদ, বুগজ, আদাওয়াত থেকে মুক্ত ছিল, পাক আর পবিত্র ছিল। যাই হোক ভাই বুজুর্গ, আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠাইয়া সমস্ত সাহাবায়ে কেরামরে তাদেরকে শুধু মুসলাহ বানাইছেন না, সংশোধিত না, ওনারা সংশোধিত উম্মত ছিলেন এবং সমস্ত উম্মতের সংশোধন করনেওয়ালা মুসলিহিনে উম্মত ছিলেন, মুসলিহিনদের জামাত ছিলেন সাহাবায়ে কেরাম। আর এরই ধারাবাহিকতায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত এবং মারিফত এই দুই লাইনকে উলামায়ে কেরাম এই দুই লাইনকে, এই দুই লাইনের সমন্বয়, এই দুই লাইনকে একত্রিত করে উম্মতের গঠনের রাস্তা চালিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এই দুই জিনিসের সমন্বয় ছিল, জামে ছিলেন, জামে শরীয়ত ও তরিকত ছিলেন। এরই ধারাবাহিকতায় হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, এরই ধারাবাহিকতায় হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এরই ধারাবাহিকতায় উলামায়ে দেওবন্দ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ হাকিম মিল্লাত রহমতুল্লাহ আলাইহি, এই উলামায়ে দেওবন্দের বুজুর্গদের বৈশিষ্ট্য এই সমস্ত বুজুর্গান দ্বীন একদিকে কোরআন আর সুন্নতের আপনার জামে ছিলেন, ধারক বাহক, কোরআন করিম ধারক বাহক ছিলেন, আর একদিকে ওনারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকত, ইলমে বাতিন, অন্তরশুদ্ধির ইলম এবং নিসবতের হামিল ছিলেন। উলামায়ে দেওবন্দ আমাদের দেওবন্দ বুজুর্গান দ্বীনও চাইছেন যে সমস্ত উলামায়ে কেরাম যেন ওই দুইটা ডানাকে নিয়ে, এই দুইটা আপনার চাক্কাকে নিয়ে যেন তা চলতে পারে। দর কফে দামে শরীয়ত, দর কফে সন্তান। আমাদের গরফুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের বাগার সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের বরুণার সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাইমপুর সাহেব, যত ওলামায়ে কেরামের ইলিম উম্মতকে ফায়দা পৌঁছাইছে, এই সমস্ত ওলামায়ে কেরাম যেভাবে ইলমের হামিল ছিলেন, আখলাক এবং অন্তরশুদ্ধির হামিল ছিলেন, এই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আমাদের বুজুর্গানে দ্বীন উম্মতের মধ্যে কাজ করছেন। উম্মতের মধ্যে ইলমে দ্বীনের প্রচার প্রসারের সাথে সাথে প্রত্যেক মানুষকে তরিকতের সাথে সম্পৃক্ত করার, প্রত্যেক মানুষকে জিকির আজকারের সাথে সম্পৃক্ত করার জন্য মেহনত চেষ্টা করছেন।
তো বেরাদরানে ইসলাম, আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলছেন, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।" এমন একদিন আসতেছে যেদিন মানুষকে কোনো উপকার করবে না তার ছেলে সন্তান, তার আওলাদ এবং মাল তার উপকার করবে না। একমাত্র যে মানুষ পাক পবিত্র দিল নিয়ে আল্লাহর সামনে হাজির হবে, সেই নাজাত পাবে, সেই আপনার মুক্তি হইবে। আল্লাহ বলছেন, রাসূল বলতেছেন, "ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।" হে আমার উম্মত, আমি তোমাদের ইসলাহ সংশোধন চাইতেছি যথাসম্ভব, যথারীতি, কিন্তু আমার দ্বারা সম্ভব হয় যে আল্লাহ পাক তৌফিক না দেন। এই জন্য ভাই বুজুর্গানে দ্বীন, আমাদেরকে আল্লাহর সামনে হাজির হইতে হলে আমাদের অন্তরকে, দিলকে কুফর ও শিরক থেকে এবং আখলাকে জমিমা, বাদ আখলাক আর চরিত্র থেকে, অর্থাৎ উজব আছে, কিবির আছে, হাসদ আছে, বুগজ আছে, এই সমস্ত আখলাকে জমিমা বদ চরিত্র থেকে, এই সমস্ত দিলের বাদ রোগ, দিলের আপনার অত্যন্ত অত্যন্ত খারাপ রোগ হইতে দিলকে চিকিৎসা না করিয়া, দিলকে সংশোধন না করিয়া আল্লাহ হাজির, আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিবেন না। আমাদের কোনো আমলও সুন্দর হবে না। আমলের দাম থাকে কলবের এবং দিলের এবং নফসের সাফাইয়ের উপর নির্ভর করে। এই জন্য ভাই বুজুর্গ, আল্লাহ পাক পরওয়ারদিগার রব্ব এই সমস্ত মজলিসে মাহফিলে আসলে দুই ধরনের ওলামায়ে কেরাম এখানে জরুর হাজির হন। একদল ওলামায়ে কেরাম যারা অবশ্যই অন্তর শুদ্ধির অধিকারী, কিন্তু ওনাদের আলোচ্য বিষয় থাকে দ্বীনের মাসলা মাসাইল, দ্বীন সম্পর্কে আলোচনা করা। ওনাদের আলোচনা থেকে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের ইলিম, দ্বীনের রাস্তা, হক বাতিলের পরিচয় আল্লাহ পাক আমাদেরকে দান করে এবং এই সমস্ত ওলামায়ে কেরামের কথা আমাদের প্রভাব ডালবে, আসর ডালবে। আর 2 নম্বর, আলহামদুলিল্লাহ, সমস্ত মাহফিলের মধ্যে অন্তর শুদ্ধি, ইসলাহে নফসের আলোচনা হয়, এইগুলোর দ্বারা ইসলাহে নফসের গুরুত্ব, প্রয়োজনীয়তা আমাদের অন্তরে আসবে এবং এই লাইন আমাদেরকে ধরার জন্য একটু পরামর্শ দিবেন। এই যে বেরাদারানে ইসলাম, আমাদের সবাইকে যেন আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদের আমলকে জাহিরি সুন্দর করার সাথে সাথে আমাদের আমলকে ওয়াজনি বানানোর জন্য, আমলকে দামি বানানোর জন্য, আমলকে শক্তিশালী বানানোর জন্য আল ইহসান নামে একটি শরীয়তের বিশেষ হুকুম, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আখবিরনি আনিল ইহসান। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির শেষ সময়ে যখন ইসলাম পরিপূর্ণ পরিপূর্ণ হয়ে যাইতেছে, তখন আসিয়া বলছেন, ইমান কাকে বলে? আকাইদ সম্পর্কে জিজ্ঞাসা করছেন, ইসলাম সম্পর্কে আমল জিজ্ঞাসা করছেন, উত্তর দিচ্ছেন, পরে বলছেন, আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে? ইহসানের অর্থ হইতেছে ইমানকে সুন্দর করার ব্যবস্থা কি?
আমলকে সুন্দর করার ব্যবস্থা কি? ইমানকে মজবুত করার ব্যবস্থা কি? আমলকে মজবুত করার তার ব্যবস্থা কি? ব্যবস্থা এহসান। এই এহসান আমাদের মধ্যে আসবে, আমল সুন্দর ব্যবস্থা আসবে যখন আমরা আপনার আহলুল্লাহ উলামায়ে সহবত এখতিয়ার করব, জিকির আজকার করব। জিকির আজকার যদি আহলুল্লাহ উলামায়ে কেরামের তত্ত্বাবধানে হয়, এই জিকিরের দ্বারা আমাদের অন্তর শুদ্ধি হবে। তো জিকিরও থাকতে হবে আর উলামায়ে কেরামের সহবতও থাকতে হবে। এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত। আজকে বর্তমান সময় এখন তাহলে সব বলতে হবে, इस ज़माना में सोहबत को फ़र्ज़ कहता हो, फ़र्ज़ कहता हो, फ़र्ज़ कहता हो। আজকে আমরা ওলামায়ে কেরাম থেকে দূরে সরে গেছি, ওনাদের সহবত নাই, আহলুল্লাহদের সহবত নাই। এই জন্য আমাদেরকে ওলামায়ে কেরামের সহবতে বসতে হবে, ওনাদের পরামর্শ জীবন গঠন করতে হবে, ওনাদের পরামর্শ মতো কিছু আমল করতে হবে। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমাদেরকে আমাদের ওলামায়ে কেরামের যে দুই কাফেলা, দুই কাফিলার ওনাদের পরামর্শ মতো জীবন গঠন করার চেষ্টা করুন। মাসাইল মাসলা মাসাইল জানার সাথে সাথে আমাদের জিকির আজকারের মাধ্যমে, হুজুর সহবতের মাধ্যমে, ওনাদের সহবত এবং ওনাদের আদেশের মাধ্যমে, ওনাদের বাতায়া কিছু ঔষধ, মেডিসিন, জিকির আজকার যদি আমরা করি, তা আল্লাহ পাক এর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে অন্তরশুদ্ধি দান করবেন। এবং যখন আমাদের নফস পাক সাফ হয়ে যাবে, কলব সুন্দর হয়ে যাবে, প্রত্যেকটি আমলের দাম হয়ে যাবে। দুই রাকাত নামাজ পড়া আপনার আমার চেয়ে হাজার বহু হাজার রাকাত নামাজ উত্তম হয়ে যাবে। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এই সমস্ত মাহফিলে আসিয়া এই সমস্ত বিষয় সম্পর্কে আমাদের আপনার কিছু মালুমাত, কিছু জ্ঞান এবং কিছু ইলম হাসিল করার প্রয়োজন। আর এর অন্যান্য মধ্যে এগুলার আপনার পরিপূর্ণভাবে তার একটা ব্যবস্থাপনার প্রয়োজন। আল্লাহ পাক তৌফিক আতা করুন। হুজুর আসছেন, ওনারা ওয়াজ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।